হিউম্যান মেটানিউমোভাইরাস HMPV নতুন কোনো ভাইরাস নয়। 2001 সালে আবিষ্কৃত ইনফ্লুয়েঞ্জা ঘরানার এই ভাইরাস বহু আগেই শনাক্ত হয়েছিল বাংলাদেশে। তাই আতঙ্কিত না হয়ে ছড়িয়ে পড়ার রোধে মাস্ক ব্যবহার, হাত ধোয়া সহ বিভিন্ন সতর্কতা অবলম্বনের পরামর্শ স্বাস্থ্য বিশেষজ্ঞদের। বিশেষ করে সাবধান থাকতে হবে শিশু, বয়স্ক ও গর্ভবতীদের।
উন্নত দেশগুলো করোনা অতিমারির ধাক্কা অনেকটা সামলে উঠলেও উন্নয়নশীল ও অনুন্নত দেশগুলোর অর্থনীতি এখনও এর ক্ষত বয়ে বেড়াচ্ছে। সম্প্রতি চীন, জাপান, মালয়েশিয়া সহ এশিয়ার বিভিন্ন দেশে হিউম্যান মেটানিউমোভাইরাস HMPV ছড়িয়ে পড়ায় আবারও উদ্বেগে বিশ্ব। সোমবার ভারতে দুই শিশুর শরীরে এই ভাইরাস শনাক্ত হওয়ার খবরে দুশ্চিন্তা বেড়েছে বাংলাদেশেও। তবে স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এই ভাইরাস বহু আগে থেকেই বাংলাদেশ সহ বিভিন্ন দেশে শনাক্ত হয়েছে, তাই আতঙ্কিত না হয়ে সতর্ক থাকতে হবে।
বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে আগে।